The Chattogram থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাইকোলজি টেস্ট করার জন্য পাঁচটি রুলস আপনাদেরকে শেয়ার করব। আপনারা যদি সেই পাঁচটি রুলস মেনটেন করেন, তাহলে আপনাদের লাইফ স্টাইলটা অনেক স্ট্রং হবে। সো নাম্বার 1, আপনার ফ্রেন্ডের সঙ্গে কথা বলার সময় আপনার ফ্রেন্ড যদি এসে আপনার সঙ্গে দুঃখ প্রকাশ করে, দুঃখ শেয়ার করে, আপনি তার দুঃখে আপনিও মর্মাহত হবেন। আর হ্যাঁ, আপনার কোনো ফ্রেন্ড যদি আপনাকে এসে একটা খুশির খবর, একটা ভালো সংবাদ দেয়, নিউজ দেয়, সেতে আপনিও খুশি হবেন। যদি সেই সময় আপনি যদি নার্ভাস ফিল করেন, সেই সময় যদি আপনি একটা মর্মান্তিক হন, তখন মনে করবেন যে তার সাফল্যে আপনি অনেকটা ঈর্ষান্বিত হচ্ছেন। সো নাম্বার 2, আপনি যখন নতুন কোনো প্লেসে যাবেন, নতুন কোনো একটা অডিটোরিয়াম বা কোনো একটা স্থানে যাবেন, তখন আপনি কী করবেন? তখন একটা যে কোনো ফ্রেন্ডের সঙ্গে তার একটা নাম জানা করবেন। ফ্রেন্ডের সঙ্গে নামটা যদি আপনি জেনে যান, তখন সে অনেকটা ইন্টারেস্টিং ফিল করবে। যেহেতু কারণ আপনার ফার্স্টে নামটা কি জানে আপনার রিলেটিভ কেউ, আপনার ফ্রেন্ড, আপনার মাদার, আপনার ফ্রেন্ডস যে কেউ, সেক্ষেত্রে নতুন কোনো ব্যক্তির সঙ্গে দেখা করার আগে যদি তার নামটা যদি জেনে যান, তাহলে সে অনেকটা ইন্টারেস্ট ফিল করবে। সো নাম্বার 3, মানুষের সঙ্গে মিশার আগে তার সাইকোলজিটা বোঝার চেষ্টা করবেন, সে কোন লেভেল আছে, কোন পজিশনে আছে, বা তার সঙ্গে কোন বিহেভ করলে সে আপনার প্রতি ইন্টারকানেক্টেড হবে, সেটা যদি মেনটেন করেন, তাহলে অতি সহজেই তার একটা আপনি ডার্ক বা মেন্টাল সাইকোলজিটা অ্যাটাক করতে পারেন। সো নাম্বার 4, <clears throat> কখনো কোনো মানুষের সঙ্গে দেখা করে আসার সময় ফ্রেন্ডের শেষ সমাপ্ত করে আসবেন। যেমন আপনি ফ্রেন্ডের সঙ্গে ফার্স্ট টাইম কোনো একটা প্লেসে গেলেন বা কোনো একটা ইভেন্টে গেলেন, সেখানে ফ্রেন্ডের সঙ্গে দেখা করেন, আসার সময় তার সঙ্গে যে বিদায় সংবর্ধনাটা না দিয়ে আসলে সে অনেকটা আনইজি ফিল করবে যে আমি তার সঙ্গে দেখা করলাম, সে আমার সঙ্গে সেলিব্রেট করার পর সে আমার সঙ্গে মিল করে বা প্রোগ্রাম শেষ না করে সে আমার সঙ্গে দেখা না করে চলে আসলে। পরিশেষে বলবো, আপনার ফ্রেন্ড, আপনার মাদার, আপনার ফ্যামিলি সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য আপনি সবসময় হাসি মুখে একটা স্মাইল দিয়ে থাকবেন। Best of luck.